সকালটা শুরু হলো একটু মন খারাপ দিয়ে, কারণ আজ বাড়ি থেকে ফিরে আসা। এই যে অনমিত্র, পিসিমণি, মানু আর এইদিকে মা আর বুড়ু, সামনে আমি, সবাই মিলে রওনা দিয়েছি কলকাতার উদ্দেশ্যে। গোবরডাঙ্গার ছুটি শেষ, পার করছি গোবরডাঙ্গা পেট্রোল পাম্প। ব্যাস, গোবরডাঙ্গার সীমানা ছাড়িয়ে এইবার কলকাতার পথে যাত্রা। হ্যালো, আরও একটা নতুন সকাল, সঙ্গে আমার নতুন দিনের একটা গল্প। ওয়েদার কি অদ্ভুত না? এই একদম খটখটে রোদ ছিল বাইরে, হঠাৎই একটু এগিয়ে আসতেই ওয়েদার এদিকে সম্পূর্ণ চেঞ্জ, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। গাড়ির কাছে জলের ফোঁটা দেখে বুঝতেই পারছো বাইরে বৃষ্টিটা কতটা জোরে হচ্ছে। বাইরে থেকে গাড়ির ভেতরে যা শব্দ হচ্ছে তাতে বেশিক্ষণ পেছনে বুড়ো আর বোধহয় ঘুমিয়ে থাকবে না। তবে ওয়েদারটা আজ সত্যিই খুব সুন্দর। এমন ওয়েদারে একটা লং ড্রাইভ বোধহয় সবারই স্বপ্ন থাকে। আজ আমারটা হঠাৎ করেই পূরণ হয়ে গেল। ওই যে বলে মেঘ না চাইতেই জল, ব্যাপারটা খানিকটা সেরকম। তবুও অনমিত্র চেষ্টা করছে খুব তাড়াতাড়ি পৌঁছে দেওয়ার, কারণ আমার ফিরে গিয়ে ইভিনিং শিফট আছে। আজ সানডে, ছুটির দিন বলে রাস্তা বেশ ফাঁকা। ঘড়ির কাঁটায় প্রায় বাজে 9:15। আমরা প্রায় বিরাটির কাছাকাছি পৌঁছে গেছি।
ছাড়ো ওষুধ।
আর পেছনে গাড়ির চিত্রটা খানিকটা এরকম। বুড়ো মানুর হাত শক্ত করে ধরে রেখেছে, ওকে যেতে দেবে না বলে।
বুড়ো বৃষ্টি দেখছে, দেখতে পাচ্ছ বৃষ্টি?
শেষমেশ আমরা পৌঁছেই গেছি কলকাতাতে, মানে দমদমে। বুড়ো বারান্দায় বসে এসে একটু বৃষ্টি দেখছে, আর বাইরে এত বৃষ্টি হচ্ছে তোমাদের দেখাই। দেখো নিচের রাস্তায় জল জমে গেছে। আমি তো একটুখানি ভাবছিলাম এই জল পেরিয়ে কি করে আমি ইভিনিংয়ে যাব হসপিটালে। অনন্ত বলছে ঠিক আছে, অসুবিধে নেই, আজ তো আমার ছুটিই আছে, দরকার হলে আমি না হয় তোকে একটু দিয়ে আসবো।
আউয়া আউয়া।
তবে সেসবের প্রয়োজন পড়েনি, বৃষ্টিটা একটু কমেছে। বুড়ুকে টাটা দিয়ে আমি বেরিয়ে পড়লাম রাস্তায়। দাঁড়াও, আজও তোমাদের একটা জিনিস দেখাই। পেছন থেকে আমি ডাকটা শুনতেই পাচ্ছিলাম।
টাটা টাটা বুড়ো,
বুড়ো বারান্দায় এসে ওপর থেকে আমায় দেখছে।
টাটা।
ওই দেখো, হাত নেড়ে টাটাও করছে, আবার একটু বাদে একটা ফ্লাইং কিসও দেবে।
আউয়া।
এইভাবেই মন খারাপ নিয়ে হসপিটালের পথে রওনা দিলাম আমি। হসপিটাল সেরে যখন বাড়ি ফিরছিলাম, একটা ছোট্ট ফুল নিলাম বাবার জন্যে, সাথে ঘরে একটু সবজি দরকার ছিল, সেটাও নিয়ে নেবো ভাবলাম, কারণ বাইরে ওয়েদার যা, আজ বেশ খিচুড়ি খাওয়ার ওয়েদার আছে। সেই কারণে প্রয়োজনীয় কিছু সবজি দোকান থেকে নিয়ে বাড়ির পথে এইবার রওনা দেওয়ার পালা। এইটা দমদম বাজার, মেট্রোর পাশে যে বাজারটা বড় বাজার বলে সেইটাই তোমাদের দেখাচ্ছি। সামনে মাছ বাজার আছে, দেখো রাস্তার অবস্থা দেখলে বুঝতেই পারবে যে কতটা পরিমাণে বর্ষা হয়েছে চারিদিকে।
এই যে দুপাশে সারি সারি মাছের দোকান, এইখানে পাওয়া যায় না এমন মাছ বোধহয় কলকাতায় নেই, যা চাইবে তাই আছে, শুধু পকেটটা তোমার গরম থাকলেই চলবে। ব্যাস, এসবের ভিড় কাটিয়ে বেশ বড় বড় ইলিশ মাছের দেখা পাচ্ছিলাম, তবুও সব মায়া ছাড়িয়ে চললাম বাড়ির পথে, কারণ বাড়ি গিয়ে বাবার জন্য একটা ছোট্ট আয়োজন করব ভেবে এসেছি, কারণ আজ বাবা দমদমেই আছে। দরজা খুলতেই আমার ছোট্ট বুড়ুর দেখা মিলল গলায় ঢোল নিয়ে।
দিন দিন কি করছো তুমি? এটা আমি তোমার জন্য এনেছি, এই নাও। ওলে বাবা, পছন্দ হয়েছে? ভাল লাগলো? দিন দিন ঢোলটা খুলে ফেলো গলা থেকে।
আর এইদিকে বাবার জন্য ছোট্ট একটা কার্ড আর একটা কেক আনানোর ব্যবস্থা করেছিলাম আমি অনমিত্রকে দিয়েই। তবে অনমিত্রর জন্য যে একটা স্পেশাল সারপ্রাইজ আমি ভাবছি সেটা ওর সামনে বুঝতে দিইনি, ওটা আমি আমার মতো করে অ্যারেঞ্জ করব। ও তো বাবা, বুড়ো কিছু করতে না পারলেও বুড়ুর বিহাফে আমি তো ছোট্ট করে একটা আয়োজন করতেই পারি, তবে সেটা তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে, এটা একটু লেন্দি হয়ে যাচ্ছে সেই কারণে। এইবার দেখো
দেখো দেখো কিভাবে ঢোলটা বাজাচ্ছে, দুহাত দিয়ে বাজাও। রে বুড়ু, দারুণ বাজাতে শিখে গেছিস তো বাবা, খুব সুন্দর হচ্ছে তো। উরে বাবা রে, হাততালি হাততালি।
বুড়ু নিজের মতো ঘোরাঘুরি করে মজা করছে, আর আমি বাবার জন্য ছোট্ট একটু আয়োজন করছি হসপিটাল থেকে ফিরে ফ্রেশ হয়ে এসেই, কারণ বাবা কাল যাবে দাদার সাথে গয়া, কাশী, বিশ্বনাথ একটা ছোট্ট ট্রিপে। বাবা আছে বলে আজ আমার জীবনটা এতটা সুন্দর, জীবনটা তারই অবদান, তাই তার জন্য একটা দিন একটু স্পেশাল করা যেতেই পারে। সমস্ত দিন বাবাদের মাদের তা আমরা জানি, কিন্তু একটা দিন তোমার জন্য যদি কেউ স্পেশাল ফিল করায় তোমার কি খারাপ লাগে? না তো, তাহলে তাদের কেন লাগবে? তাই সব দিন বাবা মায়ের স্পেশাল করে বাবা মায়ের জন্য কোনো দিন হয় না, এসব না বলে একটা দিন ছোট্ট করে একটুখানি তাদের মতো ভালোবাসা দিয়ে দেখো না, তাদের মুখে কতটা হাসি আসে। ছোট্ট একটা কেক, ঘরে যা ছিল সেই ক্যান্ডেল একটু জ্বালিয়ে এইবার চলো বাবাকে ডেকে নিই। বাবাকে তোমরা আগে ব্লকে তেমন একটা দেখোনি, আজ চলো বাবাকে দেখাই। এই যে পাঞ্জাবি পরে যিনি আসছেন উনি আমার বাবা। মানুষটা এতটা শান্ত আর ভালো স্বভাবের না, যারা চেনে না তাদের বলে বোঝানো যাবে না। আর বুড়ুর এক্সাইটমেন্টটা দেখো, সে আমার বাবা হোক বা তার বাবা, সবার প্রথমে অধিকার তার। ওই যে চলে এসছে দাদার সাথে কেক কাটবে বলে বসেও পড়েছে। এর পরের কাণ্ডটা তোমরা শুধু দেখতে থাকো, এই ছোট্ট আয়োজনটায় এই মানুষগুলো কতটা খুশি হয়েছে। এই যে চলে গেছে সে, কেক খানিকটা ঘেটে ঘুটেও ফেলেছে, এইবার সেটা ছেটেপুটে খাওয়ার পালা।
দেখো, এইবার বাবার কোলে বসে কেক কাটার পালা তার। আর এইভাবেই এই ছোট্ট ছোট্ট মুহূর্ত শেয়ার করে আমরা আরও খুশি থাকতে চাই। আর তোমরা আমাকে জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, তোমরা কে কিভাবে সেলিব্রেট করলে বাবার সাথে। আর আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে please do like, comment and share. আর যদি ভালো না লাগে প্লিজ ইগনোর। বুড়ুর অবস্থাটা দেখো, এপাশে একবার কাটবে ওপাশে একবার কাটবে, এই সবই চলছে। চলো আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগে কিন্তু অনমিত্র সারপ্রাইজ সেলিব্রেশনটা রয়েছে, প্লিজ মিস করো না।